আসসালামু আলাইকুম, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে, দেখাবো কম দামের কিছু ভালো মানের খাট। এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর পিছনের সামনে সেম ডিজাইন, পাশি জয়েন্ট পাশি হবে। দাম পড়বে চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। তো এখন যে খাটটা দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। সামনে পিছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি আছে। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার। এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি না দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বক্সে গ্যালারি ডয়ার রয়েছে। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এই যে আকাশি কাঠের তৈরি দেড় ইঞ্চি থিকনেসের দারুণ ডিজাইনের একটা খাট দেখছেন, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। যেগুলো দেড় ইঞ্চি এগুলো সাড়ে সাত থেকে আট হাজারের ভেতরে আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখন যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বার্নিশের জন্য ঘষা হচ্ছে। এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা। এই যে খাটটা দেখছেন এটাও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। এগুলো বার্নিশের জন্য কাজ করা হচ্ছে। আমাদের কাছে হিউজ পরিমাণে খাট রয়েছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারবেন একদম পাইকারি দামে। এই যে রোদে শুকানো হচ্ছে, আকাশি কাঠ দিয়ে তৈরি করা দুই ইঞ্চি থিকনেসের চমৎকার ডিজাইনের একটি খাট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এর সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় এই সুন্দর সুন্দর খাট কিনতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমরা নাম্বার দেখাবো, সেই নাম্বারে। দেখেন হিউজ কালেকশন, সবগুলি খাট কিন্তু রোদে শুকানো হচ্ছে, শুকানোর পরে বার্নিশ করা হবে। এই যে খাটটা দেখছেন এটা আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে লাভ শেপের, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকায় এই দারুণ দারুণ ডিজাইনের খাট আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই চমৎকার ডিজাইন, দাম পড়বে অনলি চোদ্দো হাজার টাকা। আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, যেটা লাভ শেপের, সম্পূর্ণ হাত দিয়ে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন, মাত্র চোদ্দো হাজার টাকায় এই খাটগুলি কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স আরেকটি দারুণ ডিজাইনের খাট দেখছেন, এটারও দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা। আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, সম্পূর্ণ হাতের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, জায়গার বক্সে গ্যালারি এবং ডয়ার রয়েছে, সামনে পিছনে সেম ডিজাইন, সারবার মিক্স, এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার টাকা।
এখন যে খাটটি দেখছেন এটিও কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই পপুলার এক দারুণ একটি ডিজাইন। ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, এটাও কিন্তু আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন। এই খাটটি আপনারা মাত্র চোদ্দো হাজার টাকায় কিনতে পারবেন। মাত্র চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো হাজার টাকায় দারুণ দারুণ সকল খাট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের এখানে। এখান থেকে সকল ধরনের ফার্নিচার আপনারা একদম পাইকারি দামে কিনতে পারবেন। হিউজ খাটের কালেকশন রয়েছে, সেখান থেকে আপনার পছন্দের খাটটি বেছে নিতে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন, টানাটানি করলে কিছুই দেখতে পারবেন না, বুঝতে পারবেন না কিভাবে কিনবেন, কিভাবে আসবেন আর কিভাবে যোগাযোগ করবেন, সকল তথ্য থাকবে ভিডিওতে। সো টানাটানি না করে ভিডিওটি দেখতে থাকুন। সকল ধরনের ফার্নিচার পেতে চলে আসতে পারেন আমাদের কাছে। আমাদের এখান থেকে পাইকারি দামে সকল ধরনের ফার্নিচার কিন্তু কিনতে পারবেন।